তো বন্ধুরা গুড মর্নিং। তো দেখো এই দেখো আগের দিনের কড়াইশুঁটি ছিল, মানে একটু একটু করে এই তরকারি ওই তরকারিতে দিচ্ছিলাম, এই কটা ছিল। আবার আজকে দেখো নিয়ে এসছে, মানে শেষ হতে দিচ্ছে না, তার আগে বলছে এখনই তো খাবে, এরপরে কদিন পর উঠে যাবে আর খাবা খেতে।
হ্যাঁ, এখন তো ভালো লাগে। এখন কড়াইশুঁটি কচুরি ফচুরি একদিন করে খাওয়াতে পারো তো আমাদের।
তো যাই হোক, হুম খাওয়াবো তো, দেখা যাক কবে, সবই করছি আর করবো।
কবে? হুম
তো যাই হোক এইটা দিয়ে করে ফেলবো। তো এই দেখো আজকে তো লাউটা করতে হবে, তো লাউটা কাটবো, দেখবো ভালোই হবে মোটামুটি। সেদিনকাও ওটা ভালো লাগছিলো, তো এটা মনে হচ্ছে না খারাপ বেরাবে, ভালোই হবে। আর এই যে তার সাথে কটা বিনসও এনেছে। সবজির মধ্যে এই লাউটা ছিল আর বাঁধাকপিটা রয়েছে, পেঁপেও কালকে রাতে এনেছিল, না পেঁপে মানে আগের দিন এনেছিল না, হুম যাই হোক ওটা দেখানো হয়নি মনে হয়।
হুম, রোববার।
তো ওই জন্য সবজি বেশি কিছু আনেনি, এই কড়াইশুঁটি আর বিনসটা নিয়ে এসছে। তো লাউটা আজকে হবে, বিনসটা রেখে দেবো, বিনসটা লাগবে না। আর বাজারে গেছিলো এক্ষুনি, তো বাজার থেকে এই কড়াইশুঁটি আর বিনস এনেছে, আর সাথে মাছ নিয়ে এসছে। তো চলো দেখি কী মাছ নিয়ে এসছে। রক্তে লাল হয়ে গেছে দেখতে পাচ্ছ এটা পুরো। তো এটা পরে খুলছি, আগে এটা খুলি। তো আজকে মাছগুলো না কেটে দিয়েছে, তো বেশ ভালোই হয়েছে কেটে যখন দিয়েছে। এই দেখো বন্ধুরা, এটা খয়রা মাছ, তো খয়রা মাছ নিয়ে এসছে। এই দেখো কেটে কুটে দিয়েছে। ঘড়ির কাঁটায় বাজে সাড়ে দশটা, এখন লাউটা কাটতে হবে। তো এই দেখো এই যে খয়রা, বেশ ভাল লাগে কিন্তু খেতে।
ওই জন্য নিয়ে এসেছি।
এই দেখো খয়রা মাছটার সাইজটা মোটামুটি ঠিকই আছে। তো এই হচ্ছে খয়রা। আর চলো এবারে দেখি এখানে কি নিয়ে এসছে। তো রক্তে লাল হয়ে গেছে। এই দেখো কি নিয়ে এসছে, মাছের মাথা। তো মাছের মাথা নিয়ে এসছে। ও দারুণ মাথাটা বন্ধু। এই মাথাটার দাম কত বলো তো? এই মাথাটার দাম চল্লিশ টাকা, কারণ মাথাটা দারুণ মাথা।
পঞ্চাশ টাকা চেয়েছিল।
এতদিন ধরে যে মাথা এনেছো তার থেকেও সুপার মাথা, তা নেবে না কেন পয়সাটা?
বড় না অনেক,
বড়োর থেকেও মাছের ইসের কোয়ালিটি দেখেছো? কোয়ালিটিগুলো দেখো।
তাই না?
হ্যাঁ মাছের কোয়ালিটি দেখে জিনিসের দাম না। তো যাই হোক, আগে মাথা কিনেছি দশ টাকা পিস, এখন তো কেজি দরে বিক্রি করে, একশো টাকা কেজি, দেড়শো টাকা কেজি, না এরকম কেজিও অনেকে বিক্রি করে।
কেজি না এগুলো পিস হিসাবে বিক্রি? আচ্ছা আচ্ছা।
তো যাই হোক, আর এখন জিনিসের আস্তে আস্তে যা দাম বাড়ছে। তো এটা কি নিয়ে এসো লাউ দিয়ে খাওয়ার জন্য?
হ্যাঁ,
তো বন্ধুরা বুঝতেই পারছো লাউ দিয়ে করব। তো চলো হাতটা আগে ধুয়ে আসি, হাতের অবস্থা একদম খারাপ আজকে। তাহলে মাছ বাজারে কী হলো, মাছের মাথা, মাছের মাথাটা দারুণ সত্যি বলছি। এইসব মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট খেতে একদম পুরো জমে যাবে। এখানে পড়লো কেন?
ও এটা পুরো সাদা ধপধপ করছে বলো।
হ্যাঁ পুরো তেল ভর্তি এর মধ্যে তোমার, বুঝেছো?
ঠিক আছে।
তো চলো মাছ ফাছ ধুয়ে আসি, তারপরে লাউটা কাটবো। লাউটা কেমন, সবজি কাটার মধ্যে সেরকম কিছুই নেই, কারণ এই মাছ তো ঝালই করতে হবে, লাউটাই জাস্ট কাটা। তো চলো আগে মাছটা ধুয়ে আসি, তারপরে আসছি। তো বন্ধুরা চলো এত সুন্দর দেখতে লাউটা এবার কেটে ফেলি।
হুম,
ঠাকুর যেন ভালো হয়, এরকম যেন বাজে না হয়।
হ্যাঁ হ্যাঁ, ভালো হবে, একশোতে একশো গ্যারেন্টি।
লাউটা কিন্তু মেয়েরা কাটতে পারে, চাল কুমড়োটা কাটতে নেই।
উফ, কচি দানা।
তো চাল কুমড়োটা কাটতে নেই বলা ভুল, যাদের স্বামীরা বেরিয়ে যায় কাজে তারা কি করবে বলো, কাটতেই হবে, বাধ্যবাধকতা।
হুম,
আমার স্বামী থাকে বলে তাই একটা। একদম কচি, দেখতে পাচ্ছ লাউটা? এই খোলাটা ভাবছি রেখে দেবো, চচ্চড়ি হবে, মানে ভাজা হবে পেঁয়াজ পেঁয়াজ দিয়ে, বেশ ভাল লাগে।
কালকে ভাজা হয়ে খাবে।
একটু মোটা মোটা করে কাটি, খোলাটা বেশ ভালো আছে বলেই রেখে দিই। কালকে না হলেও পরের দিন হবে, কি আছে, নষ্ট তো হবে না, একটু হালকা নিয়ে শুকিয়ে যাবে। তো বন্ধুরা আজকে কিন্তু কাটবো না, এই ছোলাটা ছাড়িয়ে নেবো ফটাফট, তারপরে ধুয়ে কুচাবো। আজ মাছের মাথা দিয়ে হবে। তো মাছের মাথাটা কেনার আগে আমাকে বলছিল কুচো চিংড়ির কথা, কুচো চিংড়ি দিয়েও বেশ ভালো লাগে কিন্তু। যাই হোক চলো লাউটা কেটে ধুয়ে তারপরে আসছি। তো বন্ধুরা লাউটা ছাড়িয়ে তো সুন্দর করে ধুয়ে নিলাম, এইবারে কুচাবো, কুচিয়ে রান্না হবে। বেশ কচি লাউ, দেখতে কিন্তু এতটা লাগছে, কিন্তু করলে নরম হয়ে অল্পই হয়ে যাবে। তো যাই হোক, একবেলা তো মন ভরে খেয়ে নিই, থাকলে ওবেলায় খাবো, না থাকলে না খাবো। তো চলো, হ্যাঁ সবটাই করে দিচ্ছি।
না না, সবটাই করো, ওইটুকু লাউ আর কতটুকু হবে।
আর লাউ খাওয়া কিন্তু খুব ভালো এই শীত ঠান্ডার সময় বলো গরমের সময়, এইসব সবজি এক একটা সবজি আছে বারো মাসই খাওয়া ভালো বলো, যেমন উচ্ছে, তারপরে লাউ, অনেক অনেক রকম আছে। তো যাই হোক, পেঁপে, এগুলো খাওয়া ভালো, শরীরের পক্ষে কোনো ক্ষতি করে না। কিন্তু বাঁধাকপি, ফুলকপি এগুলো রোজ রোজ খাওয়া আবার সবসময় খাওয়া ভালো না। তো চলো লাউটা কুচিয়ে এখানে টমেটো ফমেটো রেখেছি, আর মাছের ঝাল করব, সেই জন্যেই একদম হালকা কিছু মশলা। তো চলো লাউটা কুচিয়ে নিই ফটাফট, কুচিয়ে নিয়ে রান্নায় বসতে হবে। ওদিকে ভাত হয়ে গেছে, গড় দিয়ে দিয়েছি ভাত, আর একটু আমি পেঁপে সিদ্ধ বসিয়েছিলাম প্রেশারে, তো বাজারে গেছিলো সেই ফাঁকে আমার এই দুটো হয়ে গেছে। এখন ভিডিও করার জন্য বসেছিলাম, নাহলে আমার লাউটাও কেটে কাটা হয়ে যেত। তো যাই হোক চলো এখন লাউটা কেটে একবারে সরাসরি রান্নায় চলে যাব। ঘড়ির কাঁটায় বাজে প্রায় দশটা পঁয়ত্রিশ না চল্লিশ বাজে। চলো এখন আর বেশি কথা বলার সময় নেই, এখন কথা বলতে গেলে হাত পা তড়িয়ে যাবে, তাড়াহুড়ো করছি। তো চলো একবারে সরাসরি রান্নায় চলে যাবো। গলায় ব্যাঙ ঢুকে গেছিলো। বন্ধুরা এই দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছি, ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে এখন প্রথমে খয়রা মাছটা ভাজা চলছে। আর এইদিকে দেখো লবণ হলুদ মাখিয়ে মাছের মাথাটা প্রথমে ভেজে নিচ্ছি, তারপরে লাউটা দেবো। তো আজকে মাছের মাথাটা এত সুন্দর দেখে আমি কানকাগুলো ফেলিনি। তোমরা যারা আমার নিয়মিত ভিডিও দেখো তারা জানবে আমি কাল কানকাটা খাই না, মানে দিই না। তো আজকে কানকাটা এত সুন্দর, ভালো করে পরিষ্কার করে ওটাও দিয়ে দেবো লাউয়ের মধ্যে। তো চলো লাল লাল করে মাথাটা প্রথমে ভেজে নিই, আর এদিকে এই মাছগুলো ভেজে নিই, দুদিকেই দুটো হচ্ছে। তো চলো দেখতে থাকো বন্ধুরা। এই যে উল্টে পাল্টে ভাজা চলছে, এক পিঠ ভাজা হয়ে গেছে, আরেক পিঠ উল্টে দিলাম। তো চলো এরকমভাবে প্রত্যেকটা মাছ ভেজে নেব। আর এই মাছটা কিন্তু দারুণ টেস্টি লাগে খেতে। তো চলো এটা ভাজা হচ্ছে। আর এদিকে দেখো মাছের মাথাও কিন্তু উল্টে পাল্টে দিয়েছি। তো এরকমভাবে লাল লাল করে ভেজে নিই, তারপরে আবার আসছি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা এই যে মাছের মাথা ভাজা তো কমপ্লিট। এবার লাউটা বসাবো, তার জন্য পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, সামান্য একটু হলুদ। তো চলো এবারে দিয়ে দেবো এই যে লাউটা, ঝিরিঝিরি করে কেটে রাখা লাউটা দিয়ে দিলাম। তো চলো লাউটা দিয়ে, আশা করছি জল বেশি বেরাবে না, যেহেতু ধুয়ে কেটেছি, কেটে ধুলে বেশি জল জল ভাব থাকে। তো চলো ভালো করে এদিক ওদিক করে নিই, একটু হালকা মজুক, তারপরে লবণ হলুদ সব দেবো। তো হলুদ মোটামুটি তেলের মধ্যে তো দিয়েছি, আর আরও দিতে লাগবে, অল্প একটু দিয়েছি। তো চলো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি সাথে। আর ওদিকে কিন্তু মাছটা প্রচন্ড ফাটাফাটি করছে, আসলে মাছ যে এত ফাটে, যেন ঢাকা দিয়ে ভাজছি ওই জন্য। এই দেখো, তো চলো এদিকে এটা একটু মজুক, তারপরে আসছি আবার। লাউটা একটু মজে গেছে, এবার দিয়ে দিলাম লবণ হলুদ, একটু সামান্য জিরের গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো। তো সব দিয়ে যেহেতু মাছের মাথা দেবো সেই জন্যই দেওয়া, নালে না দিই, আমি কিন্তু লাউ ঘন্টতে খুব একটা দিই না। আর দিয়ে দেবো এখানে টমেটো আর একটু কড়াইশুঁটি। তো চলো সব দিয়ে এই যে আমি লবণটা দিলাম, এই দিয়ে যে জলটা বেরাবে এই দিয়ে কিন্তু লাউটা রান্না হবে। তো চলো এখন সুন্দর করে লাউটা মিশিয়ে নিই সব কিছুর সাথে, তারপরে ওই জলটা যে বেরাবে ওই দিয়ে লাউটা রান্না হবে। এক্সট্রা করে কিন্তু কোনো জল টল আমি অ্যাড করব না। তো চলো এখন ঢাকা দিয়ে মিনিট সাত আট মিনিট মতন তো রান্না করতেই হবে। তো চলো এটা হোক, তারপরে দেখাবো তোমাদেরকে। তো বন্ধুরা এই দেখো মাছের ঝালটা করবো, মাছটা তো ভাজা হয়ে গেল। কড়ার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে এখন পেঁয়াজটা ভাজছি, তারপরে কী দেবো ওর মধ্যে, এই যে চলো দিয়েই দিই। পেঁয়াজটা হালকা তো ভাজা হয়েই গেছে, টমেটোটা দিয়ে দিলাম। তো টমেটোটা একটু নরম করতে হবে, তারপরে মশলাপাতি দেবো। তো চলো দেখতে থাকো। দিয়ে দিলাম লবণ আর হলুদ, যাতে টমেটোটা একদম সুন্দর করে গলে যায়। লবণটা দিলে না টমেটোটা গলতে সাহায্য করে তাড়াতাড়ি। তো যাই হোক চলো এটা একটু ভালো করে ভাজা ভাজা করে একটু গলিয়ে নিই, তারপরে মশলাপাতি দেবো। আর এই দিকে দেখো লাউটা তো ঢেকে দিয়েছিলাম, দেখি কতটা কি পরিমাণে জল টল বেরিয়েছে। তো জল সেরকম বেরায়নি, যেহেতু লাউটা মানে ধুয়ে টুয়ে কেটেছি তো অতটা জল বেরায়নি। তো চলো এখন ঢাকা দিয়ে এটাকে রান্না করতে হবে। মোটামুটি অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, এখন ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট মতন রান্না করে নিই, তারপরে মাছের মাথাটাও দেবো। চলো ঢাকা দিয়ে দিই, ঢাকা দিয়ে লো ফ্লেমে রান্না করছি কিন্তু, যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়। আর এইদিকে মশলাটা ভাজাভাজি চলছে, তো চলো দেখতে থাকো। বন্ধুরা এই যে সর্ষে আর কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দিলাম। তো চলো হালকা করে কষিয়ে নেবো, কারণ সর্ষে দিয়ে তো বেশিক্ষণ কষানো যাবে না, তাহলে চিটপুটে ভাব চলে আসবে। আমি যখনই রান্না করি এটা তোমাদের সাথে শেয়ার করি, তো এটা একটা ছোট হালকা টিপস, তোমরা চাইলে নিতেও পারো না নিতেও পারো। তো যাই হোক, আমি খুব বেশি একটা কষাই না, তো একটুখানি হালকা কষিয়ে তারপরে জলটা দেবো। তো চলো কষাকষি হচ্ছে, হালকা করে কষিয়ে জল দিয়ে দিলাম, সাথে কাঁচা লঙ্কা আর খানিকটা অল্প করে একটু চিনি দিয়েছি, কারণ সর্ষের ঝালে চিনিটা কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো যাই হোক, এবার ঝোলটা একদম টকবক করে ফুটিয়ে নেবো, তারপরে এতে মাছটা দেবো। তো চলো এটা জাস্ট ফোটার অপেক্ষায়, তারপরে আসছি। লাউটা তো সুন্দর করে সেদ্ধ হয়েই গেছে। তো চলো এবারে দিয়ে দেবো এই যে ভেজে রাখা মাছের মাথা, আর দিয়ে দেবো কি চিনি। লাউতে তো একটু চিনি লাগেই না, সে নিরামিষ হোক আর আমিষ হোক। তো যাই হোক চলো সব দিয়ে সুন্দর করে কিন্তু ভাঙচুর করে দেবো। খুব বেশি গুঁড়ো গুঁড়ো করবো না, কিন্তু এত বড় বড় আবার রাখা যাবে না। তো যাই হোক চলো সুন্দর করে মিশিয়ে নিই, তারপরে একদম শুকনো শুকনো করে করে নেবো। আর কিন্তু ঢাকা দেবো না, এতক্ষণ ঢাকা দিয়েই করছিলাম। তো চলো এটা শুকনো শুকনো করে করে নিই, তারপরে আসছি। বন্ধুরা এ দেখো ঝোল তো একদম টকবক করে ফুটে গেছে। তো চলো এবারে ভেজে রাখা মাছটা দিয়ে দিই। তো সব মাছ দিলাম না ঝোলে, দুটো ভাজা রেখেছি, যে খাবে খাবে, কারণ এই মাছ ভাজা খেতে আমার তো ভীষণ ভালো লাগে, আমার মাছ ভাজা খেতে দারুণ লাগে। তো যাই হোক চলো মাছটা তো দিয়ে দিলাম, একটু ফুটিয়ে নেবো, তারপরে ধনে পাতা দেবো। সর্ষের ঝালে একটু ধনে পাতা না দিলে হয়। আর এই যে দেখো লাউটা হচ্ছে একদম রসিয়ে কষিয়ে তেল দিয়ে ভালো করে, মানে তেল আর এক্সট্রা দিইনি, এই যে তেল বেরাচ্ছে। তো যাই হোক এবারে এর মধ্যে একটু ধনে পাতা দিয়ে দেবো। লাউ মানেও ধনে পাতা, শীতকালে তুমি যেতে ধনে পাতা দেবে সেটাই মানানসই, সে খিচুড়ি বলো, ডাল বলো, মাংস বলো, সবই। তো যাই হোক চলো ধনে পাতা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে লাউটা নাবিয়ে নেব, কারণ লাউটা কিন্তু জল জল ভাব নেই, তেল তেল ভাব হয়েছে। তো চলো লাউটা তো কমপ্লিট, লাউটা নাবিয়ে নিয়ে আর ওদিকে মাছটাও প্রায় হওয়ার মুখেই, জাস্ট একটু ফুটিয়ে ধনে পাতা দিয়ে দিলেই রেডি। তো চলো লাউটা নাবিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা মাছ দিয়ে তো সুন্দর করে ফুটিয়ে নিলাম। এবারে যে সর্ষের ঝালে একটু ধনে পাতা না দিলে হয়, তো চলো ধনে পাতাটা দিয়ে সুন্দর করে মিশিয়ে এবার কিন্তু নামিয়ে নেবো। আর এর সাথে সাথে আমার রান্না কমপ্লিট। তো বন্ধুরা আজকে রান্নার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। যারা যারা এখনও ফলো করেনি অবশ্যই ফলো করে নিও, আর মানে যারা যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আমার কে ফলো করলে বা ইউটিউব থেকে সাবস্ক্রাইব করলে আমার রান্না বলো, ডেলি ব্লগ বলো, খাওয়া দাওয়া, ইটিং সবই পেয়ে যাবে একটা চ্যানেলে, সব এন্টারটেনমেন্ট। তো আমি যেটা প্রপার হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করি, আমার কিন্তু কোনো বানানো বা সাজানো কিছুই থাকে না। তো যাই হোক, এখনকার বেশিরভাগই অভিনয়ই চলে, কিন্তু আমার অভিনয় না, আমার রিয়ালিটি। তো চলো মাছটা তো কমপ্লিট, তো এখনের মতন টাটা, আবার চলে আসবো দুপুরের খাবার ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো দুপুরে লাঞ্চ থালি নিতে বসে পড়েছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার। তো চলো মঙ্গলবার দুপুরে লাঞ্চ থালির মেনুতে যে কী কী আছে প্রথমেই দেখে নেবো। তো লাঞ্চ থালি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। রয়েছে গরম গরম ভাত, এখানে রয়েছে এক টুকরো পাতি লেবু, এখানে রয়েছে মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট, আর রয়েছে খয়রা ইলিশ মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল, আর ছিল পেঁপে সিদ্ধ। তো সেটা কত মাস আজকে খাবে না, তাই জন্য তাকে দেওয়া হয়নি। তো চলো প্রথমে তো লাউ মাছের মাথা দিয়ে কড়াইশুঁটি দিয়ে ধনে পাতা দিয়ে টমেটো দিয়ে বেশ জমিয়ে রান্না করেছিলাম। লাউ কিন্তু মাছের মাথা দিয়ে বেশ ভাল লাগে, নিরামিষটা যেমন ভাল লাগে, নিরামিষটা একটা আলাদা স্বাদ, আর এই চিংড়ি মাছ বলো মাছের মাথা দিয়ে কিন্তু আরেক রকমের স্বাদ। তো বেশ ভালোই লাগছিল। তো এই দেখো মাছের মাথা খেতে বাবু ব্যস্ত, আর কাঁটাগুলো এতটাই ভেঙে গেছে তো কি বলবো, ভালো করে দেখে শুনে খেতে ছিল, নাহলে গলায় কাঁটা কোটা ফুটে যেতে পারে। তো যাই হোক সুন্দর করে মেখে মুখে কিন্তু বেশ ভালো লাগছিলো, মিষ্টি মিষ্টি, আর লাউটা একটু মিষ্টি মিষ্টি কিন্তু বেশ ভালোই লাগে। তো বন্ধুরা একদম জমিয়ে লাউ দিয়ে কিন্তু কর্তামশাই খেয়ে নিল আর বললো বেশ ভালো হয়েছে। তারপরে ছিল এই যে লাউ দিয়ে দেখেছো কতটা ভাত খেয়ে নিল। তারপরে হচ্ছে এই যে খয়রা ইলিশ মাছের ঝাল, যেটা সর্ষে বাটা, কালো সর্ষে আর সাদা সর্ষে মিশিয়ে ঝাল করা হয়েছে। আর মাছগুলো বেশ ভালো ছিল, একদম ইলিশ মাছের মতন স্বাদ। এই মাছটা কিন্তু অনেকটা ইলিশ মাছের মতনই স্বাদ লাগে। আর সাথে একটু লেবু চিপে নিয়েছে, আর নাবানোর আগে একটু ধনে পাতা দিয়েছিলাম, বেশ দারুণ হয়েছিল খেতে। আর এটা কিন্তু খুবই খাওয়া হয়, এখন একটু কমই খাওয়া হচ্ছে, এখন বেশিরভাগ রুই মাছটাই খাওয়া হয়। দেখো মাছটা কতটা সুন্দর, এই মাছের কিন্তু একটা আলাদাই মাধুর্য, যাই বলো না কেন, বেশ ভালো লাগছিল, পুরো ইলিশের একদম খুড়তুতো ভাইয়ের মতন। তো যাই হোক এইভাবেই আজকে দুপুরের খাওয়া দাওয়া চললো। এই মাছে অতিরিক্ত কাঁটা, তা বলে না ভালো জিনিস মানেই কাঁটা তো থাকবেই, বাধা তো থাকবেই, এই হচ্ছে ব্যাপার। তো এইভাবেই আজকে দুপুরে খাওয়া দাওয়া চললো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। তো চলো আজকের মতন টাটা, সবাই সুস্থ।